বলুন, আমার মেডেলগুলোকে ফেরত দিতে বলুন, আমার মেডেলগুলোকে ফেরত দিতে বলুন, আমার সব মেডেল নিয়ে চলে গেছে।
পদ্মশ্রী সাঁতারু বুলা চৌধুরীর বাড়িতে ফের চুরি, মেডেল ঘর খালি। পদ্মশ্রী প্রাপ্ত সাঁতারু বুলু চৌধুরীর বাড়িতে ফের দুঃসাহসিক চুরি। হিন্দ মোটরের দেবাইপুকুরে অবস্থিত তাঁর বাড়ি সুন্দর বাড়ি থেকে প্রায় সমস্ত পুরস্কার ও মূল্যবান সামগ্রী লুট করে নিয়ে গেছে দুষ্কৃতীরা। চোরেরা শুধু সোনারূপো ব্রোঞ্জের মেডেল নয়, রাষ্ট্রপতি পুরস্কার, পদ্মশ্রী সম্মান, বিদেশি প্রতিযোগিতায় প্রাপ্ত ট্রফি সবই নিয়ে গেছে। এমনকি ঘরের দামি আসবাবপত্র, লক্ষ্মীর ঘর থেকে শুরু করে বাথরুমের বেসিনের কল পর্যন্ত চুরি করে নিয়ে গেছে। পরিবারের সদস্যরা জানান, এর আগেও তিনবার এই বাড়িতে চুরি হয়েছে। প্রতিবারই পুলিশকে অভিযোগ জানানো হয়েছিল। কিছুদিন পুলিশ পিকেট থাকলেও পরে বাড়ি ফাঁকা হয়ে যায়। এবারও গতকাল রাতেই বাড়ির পিছনের দরজা ভেঙে ঢোকে দুষ্কৃতীরা। বর্তমানে বুলা চৌধুরী কলকাতায় থাকেন, মাঝে মাঝে হিন্দমোটরে বাড়িতে আসেন। সেখানেই তার দাদা, বৌদি, ছোট ভাই থাকেন। লুটপাটের ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে, তদন্তে নেমেছে পুলিশ।
আমাদের বিখ্যাত সাঁতারু বুলা চৌধুরীর বাড়িতে পরপর তিনবার, এর আগেও দুবার হয়েছে, তখন কিন্তু কিছু মেডেল নিয়ে যায়নি।
মেডেল নিয়ে গেছে।
নিয়েছে তখন, এইবার অল্প।
অল্প নিয়ে গেছিল। তখন সোনা, প্রচুর সোনা চুরি হয়েছে।
আর এইবার তো প্রায় একদম বলতে গেলে পুরো ফাঁকা করে দিয়েছে।
সব ওখানে মানে বুলা চৌধুরীর যে ছেলে, তার সর্বজিতের সব অন্নপ্রাশনের সব সোনা, সর্দির সব সোনা সব চুরি হয়েছে।
হ্যাঁ, তো আপনার প্রশাসনের কাছে কী চাইছেন?
টিভি নিয়ে গেছে, অনেক কিছু নিয়ে গেছে।
আচ্ছা,
আমরা আর কি চাইবো যে এইরকম ভাবে যখন তখন ডাকাতি হচ্ছে, ইয়ে হচ্ছে। পুলিশ প্রশাসনে অবশ্য পাহারা কদিন দিয়েছিল, কিন্তু সেটা তো সীমিত কয়েকদিন।
উনি একটা মান্যগণ্য লোক, একদম মানে এক সময়ের বিধায়কও ছিলেন উনি, প্লাস বিখ্যাত সাঁতারু।
হ্যাঁ।
তো প্রশাসনের কাছে কী আবেদন চাইছেন আপনারা দাদা? প্রশাসনের কাছে কী আবেদন আপনাদের?
প্রশাসন তো আগে তো পাহারা দিত, বুলার বাড়ি পাহারা দিত, অনেকদিন যাবৎ পাহারা দিত, মাঝে বন্ধ করলো।
হুম
আমি আবার থানার আইসিকে বললাম, উনি বলার সঙ্গে সঙ্গে লোক পাঠালো।
হ্যাঁ
পুলিশের জন্য একটা আলাদা ঘর করা হয়েছে, ঘরে থাকতো ওরা, রাত্রেবেলা গার্ড দিত। তারপর হঠাৎ করে জানি না কী হলো, ওরা গার্ডটা তুলে নিল। তখন তো আমরা বলিনি, কিন্তু আজকে হঠাৎ করে এসে দেখছি আমার ভাই কাজের লোককে নিয়ে এসে পরিষ্কার পরিষ্কার করাবে, ওরা আসবে বোধহয় কাল পরশুর মধ্যে।
হুম।
দেখছে যে এই অবস্থা, সব ভাঙা, চারিদিকে একদম যাচ্ছে তো অবস্থা, কোনো বাকি দেয়নি। এমনকি বাথরুমের কল, বেসিনের কল, রান্নাঘরের কল, কলগুলো পর্যন্ত ভেঙে সমস্ত কিছু নিয়ে গেছে, মানে কিছু বাকি এবং একদম কিছু মেডেল ছিল এখানে, সমস্ত মেডেলগুলো নিয়ে চলে গেছে।
এছাড়া তো প্রচুর মেডেল ওনার, উনি প্রচুর মেডেল, প্রায় সব মেডেলই নিয়ে চলে গেছেন। প্রচুর মেডেল, সব মেডেল দেখতাম।
হ্যাঁ, ভেঙে আলমারির অবস্থা তছনছ করে ভেঙে টেঙে একদম অবস্থা খুব খারাপ। এবং
তো উনি তো একসময় খুব নামকরা সাঁতারু এবং ওনার সারা পৃথিবীতে জুড়ে ওনার নাম, এবং উনি বিধায়কও ছিলেন। তো মানে কি বলতে চাইছেন আপনি? এর আগেও তিনবার পরপর তিনবার চুরি হয়েছে।
এই এত বড় একটা সেলিব্রিটি, তার বাড়িতে যদি এরকম অবস্থা হয় তো সাধারণ মানুষের আর নিরাপত্তা কোথায়? এটাই আমাদের কাছে আবেদন। হ্যাঁ, একদম এত বড় একটা ভারতবর্ষের তথা পৃথিবীর একটা এত বড় সেলিব্রিটি বুলা চৌধুরী, হ্যাঁ, রাষ্ট্রপতি পুরস্কার, পদ্মশ্রী পুরস্কার, হ্যাঁ, লাইফ টাইম অ্যাচিভমেন্ট পুরস্কার, হ্যাঁ, অর্জুন পুরস্কার, এত পুরস্কার পাওয়ার পরেও তার বাড়ির কোনো নিরাপত্তা নেই, কিছু নেই।
সব পুরস্কার তাহলে আজকে চোরেরা আত্মসাৎ করে নিয়ে গেছেন।
হ্যাঁ, আমরা প্রশাসন পুলিশকে বলেছিলাম গার্ড দিত, আবার গার্ড উঠিয়ে নেয়, আবার বলার পরে আবার গার্ড দেয়, আবার উঠিয়ে নেয়।
সীমিত কয়েকদিনই দিয়েছে, আর বেশি দিন দেয়নি।
হ্যাঁ, ব্যাস।
বাস
তো এই হচ্ছে
তা
তারপরে তাদের কোনো আর দায়িত্ব নেই,
এই অবস্থা।
আপনার নাম?
আমার নাম মিলন চৌধুরী, আমি বুলার বর্দা।
সবই তো ছিল।
যা পেয়েছে দামি দামি যত মেডেল ছিল সব মেডেলেই
কলগুলো খুব কলগুলো খুলে নিয়েছে, কল কল।
বিখ্যাত সাঁতারু বুলা চৌধুরীর সব দামি মেডেলগুলো চোরেরা।
হ্যাঁ, বাথরুম সব খুলে নিয়েছে। হ্যাঁ, বেসিনের কল,
এটা কি দিনের বেলা হয়েছিল?
এইগুলো এইটা তো রাতেই হবে না, দিনের বেলা তো আর এত কিছু করে হবে না।
সব তো ফাঁকা করে দিয়েছে গো, সব
এই নিয়ে তিনবার হয়েছে,
পরপর তিনবার,
এই নিয়ে তিনবার হয়েছে। প্রথমবার তো একেবারে চেঁচে সব নিয়ে গেছে।
পরপর তিনবার। এক সময় দেখুন মাননীয় মুখ্যমন্ত্রী, এই দেখুন বিখ্যাত সাঁতারু বুলা চৌধুরীর সমস্ত মেডেল,
আছে আছে আমার কাছে সেই দুটো।
এইখানে ভালো ফটো আছে।
বিশেষ করে সোনার, রূপোর বা বিভিন্ন সব মেডেল।
পা যাচ্ছে, পা বেরিয়ে যাচ্ছে বারবার ধরে।
স্মৃতিময় মুহূর্তগুলো হোক আরও জমকালো, আরও বিশেষ রূপা রিসেপশন হলে। বিবাহ হোক বা অন্নপ্রাশন, উপনয়ন হোক বা বার্থডে পার্টি, যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখনই বুক করুন আপনার পছন্দের রূপা রিসেপশন হল। এছাড়াও থাকছে সুবিধাজনক ফ্যামিলি রুম ভাড়া। আপনার ও আপনার অতিথিদের আরাম আমাদের অগ্রাধিকার। বিশেষ অফার, মেয়ের বিয়েতে পাচ্ছেন 40% ছাড়, আর যে মেয়ের বাবা নেই তার জন্য 60% ছাড়। রূপা রিসেপশন হল, স্মৃতি গড়ে তোলার ঠিকানা। লোকেশন একদম সুবিধাজনক, রাজু মার্কেট, 22 মাইল, চাঁদুর, আরামবাগ, হুগলি। আজই যোগাযোগ করুন শেখ রাজীব, 9933647575 নাম্বারে। আপনার আনন্দের ঠিকানা Rupa reception hall.
Comfortable mattress মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK mattress.
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।